নমস্কার, আমি সৌম্যজিৎ, আপনাদের সকলকে স্বাগত এমনও হয়ের ষোলো নম্বর এপিসোডে। আজকের পর্ব আমায় পাঠিয়েছে দমদম থেকে সপ্তর্ষি কর। ওনারা চারজন ঘুরতে যান পুরুলিয়া, আর সেখানে এক ভয়ঙ্কর ঘটনা ঘটে ওনাদের ড্রাইভারের সাথে। প্রায় সারা রাত ধরে চলে সেই অদ্ভুত ভৌতিক কাণ্ড। এই ঘটনার ভয়াবহতা এতটাই মারাত্মক ছিল যে আজও সপ্তর্ষির সাথে ওই ড্রাইভার দাদার দেখা হলে একবার অন্তত সেই ঘটনার কথা উঠে আসে। তাহলে আর দেরি কিসের, ঘরের লাইটসগুলো অফ করে দিন। আপনি আজকের পর্ব যেই ডিভাইসে শুনছেন তার ভলিউমটাকে বাড়িয়ে দিন, কারণ শুরু হতে চলেছে এমনও হয় আশেপাশে ঘটে থাকা নানান অলৌকিক, অপ্রাকৃতিক এবং অতি প্রাকৃতিক ঘটনার ডিজিটাল আর্কাইভ। আমি সপ্তর্ষি কর, থাকি দমদমে। অনেক দিন ধরেই আপনাদের পর্বগুলো দেখে আমার মনে হচ্ছিল আমাদের একটা ভৌতিক ঘটনা আপনার সাথে শেয়ার করা দরকার, কিন্তু একটু সংকোচ বোধও হচ্ছিল। আসলে কি, অন্যের সাথে ঘটা ভৌতিক ঘটনা শুনতে তো বেশ ভালোই লাগে, কিন্তু নিজের সাথে বা নিজেদের সাথে ঘটা ভৌতিক ঘটনা সবার সামনে প্রকাশ পেলে হয়তো লোকজন আমায় ভীতু বা এমন নানান কুমন্তব্য করতে পারে। তবে শেষমেশ আমার স্ত্রী মৌমিতার কথায় এই ঘটনাটা আমি লিখে জানাচ্ছি। এই ঘটনা সরাসরি আমার সাথে না ঘটলেও আমরা ঘুরতে গিয়েছিলাম সেই সময় আমাদের ড্রাইভারের সাথে ঘটে। দু হাজার বাইশ সালের ডিসেম্বর, আমি আর আমার স্ত্রী মৌমিতা, আমার বন্ধু সৌরভ আর তার স্ত্রী প্রিয়াঙ্কার সঙ্গে পুরুলিয়ায় একটা দুদিনের ছুটি নিয়ে গাড়ি করে ঘুরতে যাব ঠিক করলাম। অযোধ্যা পাহাড় আর সাতুরি অঞ্চলের কয়েকটা আনএক্সপ্লোর্ড জায়গা ঘুরে দেখার প্ল্যান ছিল। প্ল্যান মতো গাড়িটা আমরা আগের দিন রাতে বুক করে নিই। ড্রাইভার ছিলেন প্রভাসদা, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ ছেচল্লিশ হবে। শান্ত, ভদ্র এবং অভিজ্ঞ একজন মানুষ। সকাল আটটা নাগাদ আমরা রওনা দিই আর প্রায় এগারোটার একটু আগে হোটেলে পৌঁছাই। আমরা আগেই অনলাইনে দুটো ডাবল রুম বুক করে রেখেছিলাম, কিন্তু একটা ছোট্ট ভুল করে ফেলেছিলাম। প্রভাসদার জন্য আলাদা করে কোনো রুম বুক করা হয়নি। ভেবেছিলাম পৌঁছেই একটা এক্সট্রা রুম বুক করে নেব, কিন্তু সেদিন ওখানে একটা বড় উৎসব চলছিল, যার ফলে সমস্ত হোটেল ছিল আগে থেকেই বুকড। হোটেল ম্যানেজার আমাদের বললেন রুম কোনোভাবেই দেওয়া সম্ভব নয়। আমি ম্যানেজারকে অনেক রিকোয়েস্ট করে মালিকের সাথে কথা বলাতে বললাম।
আমাদের অসুবিধার কথা জানালাম হোটেল মালিককে। উনি আমাদের আশ্বস্ত করলেন, বললেন আরও মিনিট দশেক দাঁড়াতে, উনি এসে কিছু একটা ব্যবস্থা করে দিচ্ছেন। প্রায় মিনিট পাঁচেক হতে না হতেই উনি একটি পেল্লাই গাড়ি নিয়ে হাজির হলেন। প্রায় বছর পঞ্চান্নের এই ভদ্রলোক দেখতে কোনো তামিল ছবির গুন্ডার মতো হলেও স্বভাব অত্যন্ত নরম, ভদ্র এবং সজ্জন। আমাদের থেকে পুরো বিষয়টা উনি শুনে বললেন,
এখান থেকে সাতশো মিটার মতন দূরে আমার আরেকটা হোটেলের কাজ চলছে। কাজ প্রায় শেষের দিকে। দু তিনটে ঘরে থাকার ব্যবস্থা করা আছে। প্রভাসবাবু, ও আপনার কোনো অসুবিধা হবে নি। ঘরে লাইট ফ্যান সব আছে, জলের ব্যবস্থাও রয়েছে। আসলে ইন্টেরিয়ারের ছেলেরা কলকাতা থেকে আসে, তাই ওই কটা ঘরের ব্যবস্থা করে রেখেছি। সিকিউরিটিও রয়েছে, আর কোনো অসুবিধা হবে না আপনার।
এই বলে আমি সৌরভ আর প্রভাসদা হোটেল মালিকের গাড়ি নিয়ে ওনার সাথেই নতুন হোটেলের দিকে রওনা দিলাম। রাত তখন প্রায় একটা। অবশেষে আমরা হোটেলের সামনে পৌঁছলাম। বিরাট জায়গা নিয়ে সেই হোটেল। বাইরে থেকে দেখে হোটেলের কাজ সম্পূর্ণ হয়ে গেছে মনে হলেও ভিতরে গিয়ে যা দেখলাম, কাজ অনেকটাই বাকি। সিকিউরিটি গার্ডকে আমাদের হোটেল মালিক প্রভাসদার জন্য দোতলায় একটা ঘরের ব্যবস্থা করে দিতে বললেন। আমি, সৌরভ আর প্রভাসদা সিকিউরিটি গার্ডের সাথে দোতলার রুমটায় গেলাম। দশ বাই বারোর একটা ঠিকঠাক ঘর হবে। একটা খাট রাখা আছে, তাদের শোয়ার জন্য বিছানা করাই আছে। ঘরে লাইট, ফ্যান সব কিছুই ঠিকঠাক। শুধু একটা বিষয় আমাদের একটু অস্বস্তি হচ্ছিল, গোটা ফ্লোরে প্রভাসদা একা। মোবাইলে দেখলাম সময় তখন প্রায় দেড়টা ছুঁই ছুঁই। আমি আর সৌরভ হোটেল মালিকের গাড়ি করেই আমাদের হোটেলে ফিরে এলাম। সারা দিন এত ধকলের পর সেদিন আর কথা বলার ইচ্ছে হলো না। আমরা যে যার রুমে চলে গেলাম।
পরদিন সকালে যখন আমরা হোটেলে ব্রেকফাস্ট করছি, প্রভাসদা হঠাৎ এসে হাজির। ফ্যাকাশে মুখ, এক রাতেই চোখের তলায় কালো ছাপ পড়ে গেছে। আমাদের বুঝতে বাকি রইল না যে প্রভাসদার সাথে কোনো বড় সড় অঘটন ঘটেছে। সৌরভ নিজের চেয়ারটা ছেড়ে দিয়ে প্রভাসদাকে বসতে দিল। মৌমিতা এক গ্লাস জল এগিয়ে দিয়ে প্রভাসদাকে একটু শান্ত হতে বলল। আমরা সবাই জানতে চাইলাম কি হয়েছে। খানিকক্ষণ বিশ্রাম নিয়ে একটু জল খেয়ে প্রভাসদা বলতে শুরু করলো ঠিক কি হয়েছিল। কাল তো তোমরা আমায় রুমে পৌঁছে দিয়ে বেরিয়ে গেলে। সারা দিন গাড়ি চালিয়ে ভীষণ ক্লান্ত লাগছিল। আমার ব্যাগ থেকে চাদর বার করে বিছানায় শুয়ে পড়লাম। হঠাৎ মাঝরাতে বেশ ঠান্ডা ঠান্ডা বোধ হয়। ঘুম ভাঙতেই দেখি আমার ঘরের দরজা হাট করে খোলা। ঘুমের ঘোরে উঠে দরজা বন্ধ করে আবার বিছানায় শুতে যাব, দরজা জোরে ধাক্কা দেওয়ার শব্দ একবার হই বন্ধ হয়ে গেল। আমি উঠে গিয়ে দরজা খুলে দেখি কেউ নেই, গোটা লবি ফাঁকা, আর লবিতে লাগানো আলোগুলোর অধিকাংশই বন্ধ। একটু অবাক লাগলো। আমি দরজা বন্ধ করে এসে জল খেলাম। এই ঘটনায় ঘুম প্রায় ভেঙে গেছে। মোবাইলে সময় দেখলাম রাত আড়াইটে বাজে। পকেট থেকে বিড়ির বান্ডিলটা বার করে জানলার কাছে গিয়ে একটা বিড়ি ধরালাম আর জানলাটা একটু খুললাম। কেমন যেন একটা গুমোট ভাব লাগছিল ঘরের মধ্যে। ঠিক সেই সময় কারো কথা বলার আওয়াজ কানে এলো। একটু দূর থেকেই আসছে আওয়াজটা। আমার ঘরটা যেহেতু দোতলায় ছিল, তাই নিচের দৃশ্য মোটামুটি স্পষ্টই ছিল আমার কাছে। দেখলাম তিনজন মহিলা নিজেদের মধ্যে কথা বলছে খুব স্বাভাবিক কণ্ঠেই, কিন্তু আচরণে মনে হলো খুব বিচলিত তারা। কোনো কিছুর প্ল্যান করছে দেখে মনে হলো। আমার ঘরের আলোটাকে নিভিয়ে ভালো করে দেখতে লাগলাম কি হচ্ছে। আরেকটা বিড়ি ধরালাম। ওদের আচরণ এবার আমার কেন জানি না একটু সন্দেহজনক মনে হতে লাগলো। আমি বোঝাতে পারবো না কেন আমার এমন মনে হলো। এবার আমি আমার নিজের ইচ্ছে মেটাতেই পকেট থেকে মোবাইলটা বার করলাম এই দৃশ্য রেকর্ড করব বলে। যদিও সেই ঘটনায় আপাত দৃষ্টিতে অস্বাভাবিক কিছুই ছিল না, শুধু এমন মাঝরাতে ফাঁকা জায়গায় তিনজন মহিলার এমন জট বেঁধে কথা বলাটাই আমার সন্দেহের প্রধান কারণ ছিল। আর ঠিক এই সময় নিজের অজান্তেই একটা মস্ত ভুল করে বসি। মোবাইলটাকে ওই মহিলাদের দিকে তাক করে যেই ক্যামেরা অন করলাম, সঙ্গে সঙ্গে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বলে উঠল। আর কি, সঙ্গে সঙ্গে মোবাইলটাকে সরিয়ে নিলাম, কিন্তু এর মধ্যে যা ঘটার ঘটে গেছে। মোবাইলের আলো জ্বালাতেই দেখলাম ওই তিনজন মহিলার মধ্যে কারো মুখে কোনো মাংস নেই, গোটাটাই কঙ্কাল। কি বীভৎস সেই দৃশ্য! আর সেই তিনজন মহিলা একসাথে আমার দিকে তাকালো। আমি মুহূর্তে জানলাটা বন্ধ করে দিলাম, কিন্তু শুরু হলো আমার ঘরের জানলা ধাক্কা দেওয়া। কি বলবো, টানা প্রায় পাঁচ মিনিট ধরে ধাক্কা দিয়ে গেল আমার জানলা। অবশেষে থামলো। আমার কি মনে হলো, আমি সঙ্গে সঙ্গে গিয়ে দরজার সামনে আমার ঘরে রাখা টেবিলটা রেখে দিলাম। যদি এই ঠুনকো ছিটকিনি কেউ ভেঙেও দেয়, সরাসরি আমার ঘরে ঢুকতে পারবে না। টেবিলটাকে দরজার সামনে রাখতেই শুরু হলো দরজা আর জানলা একসাথে ধাক্কা দেওয়া। পকেট থেকে মোবাইলটা বার করে যে তোমাদের ফোন করব সেই বুদ্ধিও তখন মাথায় আসেনি। স্পষ্ট শুনতে পাচ্ছি বাইরে ওই মহিলারা হাসছে। কি বিকট সেই হাসি! প্রায় তিনটে অবধি চলল এই ভয়ানক কীর্তি। অবশেষে একটা হুইসেল আর লাঠির আওয়াজে ওই হাসি আর দরজা ধাক্কার শব্দ বন্ধ হলো। একটু বাদেই আমার দরজায় মৃদু ধাক্কার শব্দ। বাইরে থেকে বলল, দাদা আমি সজল, সিকিউরিটি গার্ড। শরীরে প্রাণ ফিরে পেলাম। এই আওয়াজটার জন্যই যেন আমি অপেক্ষা করছিলাম। দরজা খুলতেই দেখি এই হোটেলের সিকিউরিটি গার্ড। ভিতরে বসতে বললাম সজলকে। ও বলল অনেক রাত অবধি মোবাইলে সিনেমা দেখার অভ্যাস আছে ওর। সিনেমা দেখছিল, এমন সময় ওর কানে দরজা জানলা ধাক্কার শব্দ আসে। ওই আওয়াজ শুনে হাতে একটা লাঠি নিয়ে হুইসেল বাজাতে বাজাতে উপরে আসে। লবিতে আসতেই ওর মনে হয় আমার ঘরের সামনে থেকে ছায়ার মতন কিছু সরে গেল, আর তাই আমার ঘরে এসে ধাক্কা দেয়। আমি পুরো বিষয়টা সজলকে খুলে বলি। যদিও সজল এই ধরনের কিছু আগে দেখেনি, কিন্তু ও শুনেছে শীতের রাতে নাকি এই অঞ্চলে ডাইনিদের দেখা যায়। অনেকের মুখেই এই ডাইনিদের ঘোরাফেরার কথা শুনেছে। কেন আসে, কি চায় সেই বিষয়ে ওর খুব একটা ধারণা নেই। যতটুকু আশপাশ থেকে খবর পেয়েছে ততটুকুই ও আমায় বলতে পারল।
এই কথার পর আমি সজলের সাথে নিচে গিয়ে ওর ঘরে বসলাম, কিন্তু সারা রাত আর ঘুম এলো না। ভোর হতে সজলের সাথে গিয়ে সামনের একটা দোকানে চা খেয়েই তোমাদের কাছে এলাম। প্রভাসদার মুখে সেই ভয়ঙ্কর ঘটনা শুনে আমরা আর ওকে হোটেলে ফিরে যাওয়ার কথা বলতে পারলাম না। ম্যানেজারের সাথে কথা বলে একটা ড্রাইভারের রুমে থাকার ব্যবস্থা করে দিলাম, কারণ সেদিন একটা ফ্যামিলি হোটেল ছেড়ে দিচ্ছে বলে ওনাদের ড্রাইভারের রুমটা প্রভাসদার নামে করে দিতে বললাম। যদিও প্রভাসদার ফিরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমাদের খানিক জোড়াজোড়িতেই ও থেকে গেল। পরে অবশ্য হোটেল মালিকের সাথে এই বিষয়ে কথা বলাতেও বিশেষ কিছু জানতে পারিনি। এই ছিল আজকের ঘটনা। আপনারা শুনছিলেন amono O Hoy, আর আমি আপনাদের হোস্ট সৌম্যজিৎ। এমনই নানান সত্যি ভৌতিক ঘটনা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর আজকের পর্বটি ভালো লাগলে ভিডিওটি লাইক আর শেয়ার করতে পারেন আপনার বন্ধু চেনা পরিচিতের সাথে। আপনার সাথে বা আপনার জানা কোনো ভৌতিক ঘটনা থাকলে আমাদের Email করতে পারেন amono hoy dot storyteller at the rate Gmail dot কমে, অথবা এই পর্বের নিচে কমেন্ট করেও জানাতে পারেন। আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব। দেখা হচ্ছে পরের শুক্রবার ঠিক রাত সাড়ে নটায়। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এমনও হয়ের সাথে থাকবেন।